সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির রবিবার বিকাল আটটা তিন মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে কাবাইশা বালুঘাটার মধ্যবর্তী স্থান গুল্লার বিলের তলা থেকে। সাথে আছি আমি আক্করা মুজিবর, আমার ডান পাশে ছাতি মাথায় বদনা হাতে ইয়ামাতে কুদাসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের দক্ষিণ পাড়ার দুই অপয়া এলাকার মান সম্মানটারে দিছে খায়া। একজন করতো সল্টু গিরি আর একজন ব্যস্ত চা। এখন কয়টা টেহা পয়সা হইছে দেখিয়া মাটিত পরে না পা। এই পাড়াতে হেই পাড়া যায় দেহাইবার চাইছে হেডাম, লাডি চেয়ার দে হেই বেড়ারে দিয়া দিছে কয়টা বাদাম। তোর এলাকাতে আইছে দেখে বেড়া দেহাইন লাগে এত গিয়ার, নিজের এলাকাত বিলায়ও বাক কুত্তারও থাহে পাওয়ার। মিল্লা মিশা থাকবি তোরা, এলাকার নাম করবি উজ্জ্বল, তা না কইরা কাজ্জা করস আসলেই বেড়া তোরা দুইজনই ব্যাককল। যার যার মতো তাই তাই থাক, আর এগুলা করিস না, নিজে ঘর মান ইজ্জত তো ডুবাইছসি, এলাকার মান সম্মানটা আর ডুবাইস না। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তার ঘরে আছে দুই সতীন, একটাই আর একটার লগে করে কাজ্জা, পুতিনের জীবনটা খায়া আসছে বাজ্জা। এক বউয়েরও যদি একটু কইরে হালাই বেশি আদর, আরেক বউ তখন কান্দা কুট্টা ঘর লয়, হেরে বলে করে না কোনো কদর। দুই নৌকায় ফাউ দিয়া পুতিন পড়ছে মাইকা সিপাই, দিনে রাইতে কিল গুতা খায়, নাই তো কোনো উপায়। পুতিনের এই শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ আকরা মুজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও তার ঘরে দুইশো তিন। দুই বিয়া কইরা পুতিন পড়ে গেছে ফান্দে, বউদের কিলকুতা খায় এখন দুকুর পয়রা কান্দে। তার বর্তমান পরিস্থিতি কি তা এখন আমরা তার কাছ থেকে শুনবো।
এই গোলামের নাতি।
এই যে প্রেসিডেন্ট পুতিন, আপনি একজন রাষ্ট্রপ্রধান হয়ে কেন দুই নৌকায় পা দিতে গেলেন?
আরে ভাই আর কই না যে এত বড় দেশটা যেহেতু চালাই, মনে করছিলাম দুই চারটা বউ চালাবার ভামু, ওই লাগে একটা বউ থইয়া আরেকটা বিয়া করছিলাম, অনেক ভাইসা গেছি রে ভাই।
কে আর বিয়া করস না, করার দুইটা।
এই যে ভাবিরা থামেন, যেভাবে গুতাইতেছেন ভাই তো মারা যাবে। আচ্ছা ভাই, আপনার তো অনেক টাকা পয়সা আছে, আপনি চাইলে তো দুই বউকে দুই বাসায় রাখতে পারেন, আপনি কেন দুই বউকে এক বাসায় রাখেন?
আমি তো এখন দুইজনের লেগে দুইটা আলাদা আলাদা বাসায় দিছিলাম, কিন্তু এরা তো আমার ছাড়ে না, আমার সাথে এক লোকেই থাকবো। এর একটু বেশি আদর করলে কান্দা কাটি শুরু হয়ে দেয়, এর বগুলে গেলে উঠানানি শুরু হয়ে দেয়, ওর বগুলে গেলে উঠানানি শুরু হয়ে দেয়, এর বগুলে টানা হাসরা করতে করতে আমার জীবনটাই শেষ করে হারতাছে রে ভাই।
হ্যাঁ আকরা মুজিবর, এই ছিল পুতিনের সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, প্রেসিডেন্ট পুতিনের বাসভবন মস্কো, রাশিয়া।
ধন্যবাদ নাখারিস্টা পুতিনের শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন আবহাওয়া। উত্তরবঙ্গে শীতের যে চাপ, ঠান্ডার লাগে ঘরতে বাইরে যায় না, বাপরে বাপরে বাপ। চার দেখাতা তিনটা কম্বল আর দুইটা লেপ লইয়া থা হে দাদা হুইতা, অর্ধেক রাতে উইতা দেহে দাদা বিছনা বইরা আসছে মুইতা। এখন দাদি কান ধইরা দাদারে লেপ কম্বল খেতা ধোয়াইতাছে। সব দোষ এই শীতের, দাদার কি কোনো দোষ আছে?
না না, কোনো দোষ নাই।
এতক্ষণ শুনছিলেন আবহাওয়া, এখন শুনবেন খেলার সংবাদ। রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনালে ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। সুপার ওভারে দুই দলের লীলা কীর্তনে হোয়াইট বলে জয় পেয়ে যায় বাংলা টাইগাররা। কয়দিন আগেও ফুটবলে বাংলাদেশের সাথে এক শূন্য গোলে হেরে বসে ইন্ডিয়া। ইদানিং বাঙালিদের সাথে পেরে উঠছে না ভারতের দাদাবাবুরা। তোমাদের এই অধপতন যদি ঠেকাতে চাও, তোমাদের দেশে থাকা আমাদের জিনিস ফিরিয়ে দাও। এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাকানাকা পেজে লাইক দিন।